এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমেই ঘুম থেকে উঠে কিন্তু বেডটাকে আগে ক্লিন করে নিয়েছি। আমি না এখন ভিডিও করছি, তো বাইরে না আখের রস এসছে, আর আমার মা আখের রস কিনছে, যেহেতু আমি খেতে ভীষণ ভালোবাসি। তো চলো দেখাই। দেখতেই পেলে আখের রস কিন্তু নিয়ে চলে এসছে মা, তো চলো এটা খাওয়া যাক। আর এই সময়টা কিন্তু আমাদের সবারই উচিত আমাদের শরীরটাকে ঠান্ডা করা, because আমরা কিন্তু কম্বলের নিচে থাকি আর ভীষণই পেট গরম হয়ে যায় এই সময়। তাই এই সময়টাই কিন্তু দরকার বাতাসার জল ভেজানো কিংবা আখের রস কিংবা ডাবের জল খাওয়া। আমি কিন্তু ব্রাশ করার পর আমার ফেসটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নিয়েছি, তবে আমি কিন্তু মুখে কিছু লাগাইনি, কারণ আমি একটু পরেই কিন্তু স্নান করে নেবো, আর স্নান করার পরেও এক জায়গায় বেরোবো, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর আমাদের তো এই জানলাটা জাস্ট খোলাই যাচ্ছে না, ওয়েদারটা দেখছো তো কতটা মানে মেঘলা হয়ে রয়েছে, পুরো কুয়াশা ভর্তি হয়ে রয়েছে। এখন এই যে 10:30 বাজে, কিন্তু মনে হচ্ছে যেন সকাল 6টা বাজে, এত কুয়াশা রয়েছে। আর জানালা খুললে তো বিশাল পরিমাণ হাওয়া আসছে ঠান্ডা, তো তাই জন্য জানালাটা বন্ধ করে দেওয়াই ভালো। আমার পূজাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই সাইডের যে যাবতীয় জিনিসগুলো দেখছো, এইগুলো আমাদের বাড়ির পুজোর জন্য কেনা হয়েছে। তো আমি এখানে পর্দাটা টেনে দিচ্ছি, পুজো যেহেতু হয়ে গিয়েছে। তো আমি গেছিলাম কলেজের একটা সাইবার ক্যাফে, মানে আমাদের কলেজের সামনে যে সাইবার ক্যাফটা আছে সেই সাইবার ক্যাফেই গেছিলাম, আমার কিছু কাজ ছিল, তো তাই জন্য। সেখান থেকে আমি এই সবেমাত্র ফিরলাম, আর এখন বাজে ওই 3:30 মতন বেজে গিয়েছে। আর এখন আমি বসেছি লাঞ্চ করতে। তো আজকে আমার লাঞ্চে কি কি আছে সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকের লাঞ্চে আছে লাউ, আর এই যে চিংড়ি দিয়ে করেছে লাউ চিংড়ি, আর ফুলকপি, আলু আর বটবটি দিয়ে মাছের ঝোল, এই যে। তো এটাই আজকের সিম্পলের মধ্যে দিয়ে আমাদের লাঞ্চ। আমি এখানে খেতে থাকি, আর তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। টাটা।